দেখুন দর্শক, হলুদ মসজিদ, একটার পর একটা দেখুন সিরিয়াল আসতেছে, বলগেটগুলো বালু বোঝাই করে নিয়ে আসতেছে একটার পর একটা। দেখুন বড় বড় শিপ, তেলের ট্যাঙ্কার, বড় বড় শিপগুলো তেলের ট্যাঙ্কার, আর ছোটোগুলো বলগেট বালু বোঝাই করে নিয়ে যাচ্ছে। এই এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছে। দেখুন শত শত নৌকা, ট্রলার। দেখুন নদীর পানি, কত সুন্দর একটা ভিউ। যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ML Saimon 2024 পেজটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি। ML Saimon বিডির পক্ষে মোহাম্মদ মেহেদি রাসেল বলছিলাম। সকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। ও যে দূরে দেখা যায় দর্শক, ওটা হচ্ছে আপনার হামিদ ফ্যাশন, ফতুল্লা নারায়ণগঞ্জ হামিদ ফ্যাশন, ওই যে বিল্ডিংটা, বড় বিল্ডিংটা। দেখুন নদীর ভিউটা, দেখুন ফিল্ডটা, দেখুন ফিল্ডটা একেবারে গ্রাম্য ফিল্ড। তাই তো কবি বলেছে যে মন খারাপ থাকলে অবশ্যই নদীর কাছে চলে যাও, নদীর ফিল নেও। কত সুন্দর দেখুন। ট্রলারে করে মানুষ নদীর ওই পার থেকে, ফতুল্লা থেকে নারায়ণগঞ্জ, ফতুল্লা থেকে হাসনাবাদ আসতেছে। এই জায়গায় বড় বড় শিপইয়ার্ড আছে, হাই স্পিড শিপইয়ার্ড, জাহাজ তৈরি করে। একটা নৌকা উপরে উঠে রাখছে, রিপেয়ারিং করতেছে। এই দেখুন, এই দেখুন স্পিড বোট, স্পিড বোট যাচ্ছে, কত সুন্দর দেখুন। সে পানি, পানি দেখুন, পানি। দর্শক দেখুন সুন্দর সুন্দর ভিউ দিচ্ছে আপনাদেরকে। অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন ML Saimon 2024 পেজটি।
একটা নৌকা দেখুন, একা পড়ে রয়েছে নৌকা। এগুলো তেলের বড় বড় ট্যাঙ্কার, তেলের ট্যাঙ্কারগুলো স্টে করে আছে আর কি, এক জায়গা যাবে, বিভিন্ন জায়গা যাচ্ছে। হলুদ মসজিদ, ওই দেখুন একটা হলুদ মসজিদ বড়, ওই দেখুন ওই আর একটা বল গেট আসতেছে, একটার পর একটা সিরিয়াল আসতেছে, পিছিয়ে পিছিয়ে আসতেছে একটার পর একটা। দেখুন নৌকাটা কীভাবে দোল খাচ্ছে, দেখুন নৌকাগুলো কীভাবে দোল খাচ্ছে, দেখুন পানির শোষ শব্দ দেখুন, পানির শব্দগুলো দেখুন, দেখুন পানির শোষ শব্দ দেখুন, দেখুন পানিগুলো কীভাবে দোল খাচ্ছে দেখুন। ট্রলার লঞ্চ একটার পর একটা আসতেছে যাইতেছে, একটার পর একটা আসতেছে যাইতেছে। বল গেটগুলো যাচ্ছে আসতে, বড় বড় জাহাজগুলো যাচ্ছে আসতে, একটার পর একটা যাচ্ছে যাইতেছে আসতেছে, দেখতে থাকুন। যারা আপনারা শহরে থাকেন, প্রবাসে থাকেন, অবশ্যই সবাইকে স্যালুট। তারা তো কেউ এগুলো দেখতে পারেন না, নদীর পথে সিনারি দেখতে পারেন না। অবশ্যই যদি ভালো লাগে দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আরও ভালো ভালো ভিডিও দেবো। দেখুন একটা পর একটা আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে, একটা পর একটা সিরিয়াল বাই সিরিয়াল আসতেছে।